আজকে ভাইয়া ছোট একটি কিউট গাড়ি নিয়ে আসছি, যাদের দেখা গেছে ছোট ফ্যামিলি, দেখা গেছে স্কুল ডিউটির জন্য ছোট বাচ্চা আছে, স্কুলে যাইতে চায় না, এরকম একটা গাড়ি বাসায় নিয়ে গিফট করেন ভাবিদেরকে, বা দেখা গেছে বয়স্ক বাবা মা আছে তাদেরকে হসপিটালে নেওয়ার জন্য একটি গাড়ি লাগে, তাদের উদ্দেশ্যে বলবো এই গাড়িটি দেখতে পারেন একবার হলো। এটা 2014 মডেল, রেজিস্ট্রেশন আপনার 19 সালে, টয়োটা অ্যাকোয়া। আপনার হাইব্রিডে আপনার ঢাকা সিটির ভিতরে মোটামুটি প্রায় 15-16-র মতো মাইলেজ পাবেন, আর লংয়ে গেলে প্রায় 20-25-এর মতো মাইলেজ, মানে 1000 টাকা তেলে পুরো ঢাকা শহর কাভার।
জি জি
প্রত্যেকটা গ্লাস বলেন, লাইট বলেন, 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি
আর গাড়িটার ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি।
জি, মাইলেজের বস।
হ্যাঁ, মাইলেজের বস। ঢাকা শহরে আপনার বেশিরভাগ তো চিপা চাপা রোড, অলি গলি বেশিরভাগ বেশি, তাদের জন্য বলবো যাদের বাসা মানে অলি গলির ভিতরে, তাদেরকে বলবো যারা ছোট একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি একবার হলেও দেখে যেতে পারেন।
জি জি
অ্যাকোয়া গাড়ি, প্রত্যেকটা জয়েন্ট বলেন, গ্লাস বলেন 100% অরিজিনাল, এবং প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই।
জি জি জি
দেখেন চেসিস মার্সেল একদম চমৎকার কন্ডিশন আছে,
জি
কোথাও কোনো আপনার স্কেচ দাগ দাগ নাই। আর চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাইতে পারবেন ভাইয়া।
জি
দেখেন ভিতরটা দেখেন, দারুণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি। আর গাড়িটি কিন্তু আপনার জি গ্রেডের পুশ স্টার্ট।
জি, 25 স্টার।
হ্যাঁ, একটি সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। তারপর এখানে আপনার আরও ওই যে ইকো মোড, পাওয়ার মোড অপশনগুলো আছে।
জি জি
দেখেন দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশন আছে।
জি, 25 স্টার এটা।
হ্যাঁ, আপনার ইঞ্জিন রুমটা দেখেন ভাইয়া, আপনার মার্সেল হইতে গিয়ে মানে মার্সেল বলেন, চেসিস বলেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, একদম 100% অরিজিনাল। এই দেখেন জাপানি স্টিকারগুলো এখনো গাড়ির সাথে অ্যাক্টিভ।
জি, সিসি হচ্ছে 1500 আপনার।
সিসি 1500, আপনার গাড়ির হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার 85% ওকে পাবেন। আর আপনারা চাইলে কাস্টমার ভাইদেরকে বলতেছি, যে কোনো অ্যানালাইসিস থেকে আপনারা চেক আপ করে নিতে পারবেন গাড়ি ওকে হলে, তারপর আপনারা ডান ওকে ওকে করতে পারলেন। আর এটার মডেল 14, রেজিস্ট্রেশন 19 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 13,50,000 টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuripara, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।